এটা কি ফ্যান নাকি এসি বোঝাই মুশকিল। ফ্যানের মধ্যে রয়েছে এসির মতো ব্যবস্থা, যেটিতে রয়েছে পাঁচটি মিস্ট মেকার, যার মাধ্যমে মিস্ট তৈরি করা হচ্ছে, আর নিচে রয়েছে ফ্যান। এই ফ্যানের বাতাস আর মিস্ট মিলে আপনাকে দিবে শীতল হাওয়া। স্মার্ট পোর্টেবল কুলার ফ্যান, এটি শুধু ফ্যান নয়, এটি আপনার গরমের সেরা সমাধান। এটি এমন ফ্যান যেটি শুধুই গরমে বাতাস দিবে এমন নয়, এটি শীতের মৌসুমেও কাজে দিবে। শক্তিশালী মোটর এবং কুলিং ফিচার, যা মুহূর্তেই এনে দিবে ঠান্ডা হাওয়া। শুধু পানি যোগ করুন আর উপভোগ করুন কুলিং ইফেক্ট। হালকা ও পোর্টেবল, তাই যেখানে প্রয়োজন সেখানেই নিয়ে যান। এই গরমে আর কষ্ট নয়। স্মার্ট মিস্টিং কুলার ফ্যান দিয়ে উপভোগ করুন স্বস্তির শীতল হাওয়া। তাহলে আর দেরি কেন? চমৎকার এই ফ্যানটি অর্ডার করতে বাটনে ক্লিক করুন অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।